সম্মানিত ভাইয়েরা, সাইয়েদনা ওমর কি মানুষ ছিলেন তিনি। তিনি বলেছেন, ফোরাতের তীরে একটা কুকুর যদি অনাহারে মারা যায় না খেয়ে, ইরাকের রাস্তা খারাপের কারণে ভাঙ্গা রাস্তা, ভাঙ্গার গর্তের মধ্যে উটের পা পড়ে যদি উটের পা ভেঙ্গে যায়, উটের পা কেন ভাঙলো, কুকুর কেন অনাহারে মারা গেল, আমি ওমর কিয়ামতের দিনে এটার জন্য আমাকে জবাবদিহি করতে হবে আল্লাহর আদালতে। ওনার চিন্তা ছিল মানুষ শুধু না, উটের চিন্তা ছিল তার মাথায়, কুকুর খাইছে কিনা তার চিন্তা ছিল তার মাথায়। আর আজকে আমরা বলি সভ্য দুনিয়া, আজকের এই প্রেজেন্ট ওয়ার্ল্ডেও অনেক মানুষ না খেয়ে মারা যাওয়ার রেকর্ড এখনো আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মানুষ না খেয়ে মারা যাচ্ছে না মেরে ফেলতেছে? মারা যাচ্ছে না মেরে ফেলতেছে? পৃথিবীর মানুষ ছাড়া কোনো প্রাণীর কি খাদ্য গুদাম আছে? জলভাগে যত প্রাণী আছে কোনো প্রাণীর কি খাদ্য গুদাম আছে? স্থলভাগে একমাত্র পিঁপড়া ছাড়া কোনো প্রাণী কি খাদ্য মজুত করে না? কোনো পাখি কি খাদ্য মজুত করে? কোনো প্রাণী কি না খেয়ে মরে? কোনো প্রাণীর রিজিকের কোনো অভাব হয়? তাদের কোনো হরতাল আছে? তাদের কোনো দুর্ভিক্ষের জন্য আন্দোলন আছে মানুষের মধ্যে? আজ তো কোনো আছে না নাই? কেন আছে জানেন? বিগত সময়গুলোতে এই দেশ থেকে যে সমস্ত টাকাগুলো বিদেশে পাচার হয়েছে, সেই টাকার পরিমাণ হলো পরপর দুই বছর বাজেট, এই জাতির জন্য বাজেট পেশে যে টাকা লাগবে সেই পরিমাণ টাকা এই দেশ থেকে পাচার হয়েছে, ঠিক কিনা? এটা আমার পরিসংখ্যান নয়, জাতীয় পত্রিকায় এসেছে, এটা জাতীয় পত্রিকায়। তাহলে এই যে ষোলো কোটি মানুষের সম্পদগুলো দু একজন মানুষ নিয়ে বাইরে পাচার করছে, সংকট হবে কিনা বলেন? আজ তো সংকট হবে কিনা? অতএব কি বলি, মুখ থেকে তো অনেক কথা আসতে চায়, কব বলবো বলবো যে জোরে বলি ইনশাআল্লাহ। গণতান্ত্রিক রাষ্ট্র কাকে বলে জানেন? গণতান্ত্রিক রাষ্ট্রের বৈশিষ্ট্য হলো জনগণ সরকারের ভুল ধরবে, সরকার সংশোধন হবে, ঠিক কিনা? কিন্তু এখন ভুল ধরার কোনো কায়দা আছে? যাকে ভুল ধরে তার চাপ আছে বেদর, ঠিক কিনা? এই থামেন, আমারে বলতে দেন। ফেরন কিন্তু এগুলো করছিল, ফেরন করে নাই? তার বউকে ছাড়ছে, তার বউকে পর্যন্ত ধরছে। এই আসিয়া, শুনলাম তুমি নাকি কালেমা পড়ছো। আসিয়া বলে, শুনবেন কেন? শোনেন, দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
কোনো ভয় নাই, নির্ভীকভাবে বলে ফেললেন। আসিয়া বলতেছে, ফেরাউন বলতেছে, আসিয়া তুমি একটা কাজ করলা, আমি তোমাকে এই রাষ্ট্রের, আমার রাজত্বের তোমাকে দুই নম্বর মানুষ বানালাম, আমার পরবর্তী তোমার মর্যাদা, আর তুমি এটা গ্রহণ করলে এটা কেমন কথা? তুমি কি জানো এটার পরিণতি কি হতে পারে? আসিয়া বললেন, এটার পরিণতি আর কি হতে পারে, মরে যাব, আমাকে তুমি মেরে ফেলতে পারো, এই তো, এর চেয়ে বেশি কিছু করতে পারবে না তো। ফেরাউন বলতেছে, পরিবার তছনছ করবো, করো, সব করো, আমি আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনি আমার স্বামী, আপনি স্বামীর জায়গায় আছেন, কিন্তু আমার আল্লাহর সভরেন্টি নিয়ে কথা বললে আমি তা মানব না। পৃথিবীর সব আগে না আল্লাহ আগে? সব আগে না আল্লাহ আগে? আল্লাহ আগে। চিন্তা করেন, বুক উঁচু করে বলে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না। দেখছেন কত বড় বেয়াদব। আর বাড়ির বউ কয় আমিও থাকলাম না, ঠিক কি না? বাড়িতে বউটাও নেই। জানেন না? জানেন না আপনারা? জানেন না? সম্মানিত ভাইয়েরা, ইসলামকে নিয়ে যারা ইতিপূর্বে কথা বলেছে, নমরুদ, হামান, ফেরাউন, শাদ্দাদ, যুগে যুগে আবু জাহেল, উতবা, শাইবা, মুগরা, ওয়ালিদ টিকতে পারে নাই যেমন, আজকেও তাদের প্রেতাত্মা যারা, তারাও টিকতে পারবে না, পারবে না, পারবে না। শর্ত হলো আমাদের ঈমান হতে হবে শক্ত। সময়কে কাজে লাগাবো, জোরে বলি ইনশাআল্লাহ। ওমরে ফারুক কি ছিলেন, শাসক কাকে বলে? আমরা এমন একটা ওমর ফারুক চাই। সবাইকে চান? চাই। সবাই চান তো? জনগণ সব ঘুমায়, ওমরে ফারুকের ঘুম হয় না। ঘুম না পেরে এশার নামাজ পড়েছেন না পড়াইছেন? বলেন, নেতা যে হবে সে কি পড়বে না পড়াবে? নেতা তাকে বলে যে নামাজ পড়াতে পারে, আর যে নেতা নামাজ পড়াতে পারে সে নেতা নেতা নয়, সে নেতা চোর, ঠিক কিনা? যে নামাজ পড়াতে পারে না সে কি? জোরে কন, আরো জোরে, আরো জোরে, বুক উঁচু করে কথাগুলো বলবেন। যে নামাজ, যে নেতা নামাজ না পড়ে আপনাদের নেতাগিরি করবে, বলে তুই তো চোর। কষ্ট পাচ্ছেন? সাইয়েদনা ওমর ফারুক নামাজ পড়ালেন, এশার নামাজ পড়ে বাড়িতে ঢুকলেন। ঢুকে সময়কে কেমনে কাজে লাগাতে হয় দেখেন, ওয়াল আসর, সময়ের কসম খাচ্ছেন, সময়কে আমরা কাজে লাগাবো, জোরে বলি ইনশাআল্লাহ। ঘরের মধ্যে ঢুকে বললেন, বউ আমার কিছু খানা দাও। খানা খেলেন, ঘুমাও, আমি একটু বাইরে যাচ্ছি। কেন? আমার প্রতিবেশীগুলো কি অবস্থায় আছে একটু দেখি। এক প্রতিবেশীর ঘরের সামনে দাঁড়ালেন, প্রতিবেশী ঘরের ভিতর থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ, চিৎকার করে কাঁদতেছে, খাবারের জন্য আর্তনাদ করছে। বাইরে থেকে ডাক দিলেন, ভিতরে কেউ আসো কি? হ্যাঁ আসি তো। এক মহিলার আওয়াজ। বললেন, তুমি কেমন মা, সন্তানদের কান্নায় এই নিভৃত এই নিঝুম রাত্রে থামাতে পারো না, তুমি কেমন মা হয়েছ? সঙ্গে সঙ্গে মহিলা বলতেছে, আপনাকে আমি চিনি না, তবে আমি একজন বিধবা মহিলা, আমার সন্তানগুলো আজকে তিন চার দিন হলে কোনো খাবার পায় না, বাড়িতে কোনো আটার বস্তা নাই, বাড়িতে কোনো খাবারের যোগান নাই, কি করব চিন্তায় পড়ে আছি। ওমরে ফারুক বলছেন, তুমি চুলায় যেন কি জ্বালাচ্ছ, কি যেন জাল দিচ্ছ? তিনি বলতেছেন, চুলায় আছে কিছু পাথর, পাথরগুলো জাল দিচ্ছে আর বোঝাচ্ছি বাচ্চারা একটু দেরি করো, রান্না বান্না হচ্ছে, কিন্তু পাথর তো আছে, কোনো খাবার নাই। সেই দিন ওমরে ফারুক কোনো কথা না বলে কাঁদতে কাঁদতে সেখান থেকে বের হয়ে গেলেন প্রতিবেশীর হক আদায় করার জন্য। তিনি খাদ্য গুদামের ম্যানেজারের কাছে গিয়ে বললেন, ম্যানেজার, একটা আটার বস্তা আমার নামে এন্ট্রি করো। এন্ট্রি করা হলো। এবার বলছেন, ম্যানেজার, আমার পিঠে খাদ্য এই আটার বস্তা উঠায় দাও। ম্যানেজার থরথর করে কাঁপে আর বলে, আমিরুল মুমিনিন, কেমন করে সম্ভব, আপনি আমাকে বলুন, আমি ব্যবস্থা করে দেব। চোখ রাঙ্গায় ফেললেন ওমরে ফারুক, বলছেন, ম্যানেজার, আটার বস্তা আমার পিঠে তুলে দিবা, কারণ কিয়ামতের দিন আমার আমলনামা কিন্তু তোর পিঠে যাবে না। আমার প্রতিবেশীর হক আমাকে আদায় করতে হবে। পঞ্চাশটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান তিনি আটার বস্তা পিঠে ধারণ করে নিয়ে রওনা করলেন। বিধবার সামনে গেলেন। বিধবাদের হক আদায় করার দরকার আছে না নাই? বিধবাদের দিকে তাকানোর দরকার আছে না নাই? আছে। বিধবা, অসহায় প্রতিবেশী, এতিম, ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল, এই সমস্ত আয়াতগুলো আল্লাহ অনেক জায়গায় বলে দিয়েছেন। সূরা নিসার সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিধবার সামনে দাঁড়িয়ে বলেন, এই যে আটার বস্তা দিয়ে গেলাম, আমি ওমর, আমি তোমার প্রতিবেশী, তোমার খোঁজটা নিতে পারি নাই। যখন তোমার আটার বস্তা ফুরে যাবে আমাকে সংবাদ দিবা, আবার আটার বস্তা আমি নিজের দায়িত্বে তোমার বাড়িতে পৌঁছায় দেব। সামনে আবার চললেন, চলতে চলতে সামনে গিয়ে দেখেন, সামনে গিয়ে দেখলেন একবারের সামনে দাঁড়ায় গেলেন, চিৎকার করে একজন মহিলা কান্দে। কান্নার কারণ তিনি খুঁজে পেলেন, পেটে বাচ্চা ডেলিভারি হচ্ছে না, ধাত্রী নাই, নার্স নাই। অত গভীর রাত্রে কাকে বলবেন? সঙ্গে সঙ্গে চলে গেলেন নিজের বাড়িতে। বউকে বলছেন, বউ আমার, সুন্দর করে বোরকাটা পরে নাও, আমার সঙ্গে তোমাকে যেতে হবে। ওই বাড়ির ওই বাড়ির সামনে গিয়া স্ত্রী দুই হাত চেপে ধরে বলছেন, স্ত্রী গো, আল্লাহর কসম, আমরা কিন্তু রাষ্ট্রপতি নয়, শাসক নয়, আমরা হলাম জনগণের খাদেম।
এই ঘরের মধ্যে একজন মহিলা ধাত্রীর অভাবে বাচ্চা ডেলিভারি হচ্ছে না, নার্স নাই, এই গভীর রাত্রে আমি কাকে বলবো? যদি কোনো কারণে নার্সের অভাবে, চিকিৎসা সেবার অভাবে যদি এই মহিলার মৃত্যু হয়ে যায় অথবা বাচ্চার মৃত্যু হয়ে যায়, আমি ওমর কিয়ামতের দিন আমাকে খুনির কাতারে দাঁড় হতে হবে। দায়িত্ব যত বেশি তার জবাবদিহিতা তত বেশি। ইমামের দায়িত্ব বেশি না মুসল্লির দায়িত্ব বেশি? ইমামের দায়িত্বটা বেশি। মুসল্লি একাই দায়িত্ব নিয়ে নামাজ পড়ে, আর ইমাম সবার দায়িত্ব নিয়ে নামাজ পড়ে। আমার ভাইয়েরা, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার স্ত্রীকে ঘরের মধ্যে ঢুকায় দিলেন, নার্স বানায়া ঘরের মধ্যে ঢুকায় দিলেন। এরপরে সামনের দিকে চলতে লাগলেন। চলতে চলতে হাতে একটা ছোট্ট লাঠি নিয়ে চলতেন। হঠাৎ করে তিনি ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে আল্লাহর কালাম তেলাওয়াত করছিলেন। হঠাৎ করে একটা ছোট্ট ঘরের ঝাঁপড়ি ঝুপড়ি একটা ঘর, খেজুর পাতার বানানো বেড়ার ঘর, উপরে খেজুর পাতার বানানো বেড়ার ছোট্ট একটা কুটির ঘর। সেই ঘর থেকে একজন মহিলার গানের আওয়াজ, বিরহের গান গায় যেমন করে এমন করে গানের আওয়াজ তার কানে আসতেছিল। তিনি খুঁজে খুঁজে জায়গাটা খুঁজে বের করলেন, ঘরটাও খুঁজে বের করলেন। সামনে গিয়ে দরজায় নক করে বলছেন, কেমন সাহসী মহিলা তুমি, এই ইসলামী জনপদের ভিতরে তুমি গুনগুন করে গান গাও, এই সাহস তোমাকে কে দিয়েছে? এই কথা শোনার সঙ্গে সঙ্গে ভিতরের মহিলার আওয়াজটা বন্ধ হয়ে গেছে। এবার তিনি বলছেন, দরজা খুলো। দরজা খুলতেছে না, ভিতরে কোনো পুরুষ মানুষ নাই। সাইয়েদনা ওমর ফারুক তিনি পিছন দিক থেকে এসে সেই খেজুর পাতার বানানো বেড়ার ঘরটা আস্তে করে টান দিলেন, ঘরের মধ্যে ঢুকলেন। ঢোকার সঙ্গে সঙ্গে মহিলাকে লক্ষ্য করে বলছেন, মহিলা, এমন করে তুমি গুনগুন করে গান গাও কেন? সামনে প্রদীপ জ্বালানো, মাথায় কাপড় দেওয়া, পর্দা নিয়ম রক্ষা করে মহিলা দাঁড়ায় আছে। ওমরে ফারুক বলছেন, তুমি তেমন সাহস পাও কেমনে? আল্লাহর কালাম কি নাই, তাহাজ্জুদ নামাজ কি নাই, তুমি এমন আচরণ কেন করছো? সঙ্গে সঙ্গে মহিলা বলে ফেলতেছে, হ্যাঁ যুবক, আপনি আমাকে যা বলেছেন আমার ভুল হয়েছে, আমার গান গাওয়াটা ঠিক হয় নাই, বিরহের গান গাওয়াটা আমার জন্য উচিত হয় নাই, তবে আমি গান গেয়েছি এটা আমার জন্য একটা অপরাধ, কিন্তু আপনি আমার ঘরের মধ্যে ঢুকে একটা দুইটা তিনটা নয়, মোটামুটি চার থেকে পাঁচটা ভুল করে ফেলেছেন। কি ভুল করছি বলো, কি ভুল করেছি বলো? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, সেই মহিলা বলতেছেন, ও যুবক, আপনি যে আমার ঘরের মধ্যে ঢুকলেন, আপনি কি আয়াতটা পড়েন না? লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সালাম না দিয়ে ঘরে ঢোকা যাবে না। আপনি যে সালাম দিলেন না, অনুমতি নিলেন না। নাম্বার দুই অনুমতি, নাম্বার ওয়ান হলো সালাম, নাম্বার তিন হলো আমি আপনাকে পারমিশন দেই নাই, আমার ঘরের বেড়াটা ভাঙলেন, বান্দার সম্পদ নষ্ট করলেন। নাম্বার চার, আপনি একজন পরপুরুষ, আমি একজন পরনারী, আপনার ঘরে আমার ঘরের মধ্যে ঢুকলেন, আমি যদিও বোরকা পরে আছি, কাপড় চোপড় পরে আছি, কিন্তু আপনি আমার আপনি আমার পর্দার একটু হলেও লঙ্ঘন করেছেন, নিয়মটা লঙ্ঘন করেছেন। এই চারটি ভুল আমি আপনাকে মাফ করব না। সঙ্গে সঙ্গে ওমরে ফারুক বললেন, তুমি কি করবা বলো? আগামীকালকে সকাল হওয়ার সঙ্গে সঙ্গেই ওমরের আদালতে গিয়ে তোমার বিরুদ্ধে আমি মানহানির মামলা দায়ের করব। কার সামনে বলে?
কার সামনে? ওমরের সামনে বলতেছে। সাইয়েদনা ওমর ফারুক বলতেছেন, ও মহিলা, তুমি যে ওমরের আদালতে যাবে, আমার জানা মতে, আমি যতটুকু জানি, আমি যতটুকু বুঝি, ওমর লোকটা তেমন ভালো না। ওমর লোকটা তেমন, নিজের ভালোকে কেউ ভালো বলতে পারে নাকি? নিজেকে ভালো বলা যায় নাকি? ওমরে ফারুক সঙ্গে সঙ্গে বললেন, ওমর ফারুক তো লোকটা ভালো নয়, ওমর ফারুক আমার জানা মতে ওমর ফারুক তেমন একটা ভালো মানুষ না। সঙ্গে সঙ্গে মহিলা খেপে গিয়ে বলছে, ও যুবক, ও আল্লাহর গোলাম, তুমি কোন লোকটাকে খারাপ বলো? এই দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ শাসক হচ্ছেন সাইয়েদনা ওমর ফারুক, তুমি কার বিরুদ্ধে কথা বলো? আমি তোমাকে আর মাফ করব না। তোমার দোষ তো আরেকটা যোগ হলো, পাঁচটা দোষ হলো, তুমি কেন ওমরে ফারুকের বিরুদ্ধে কথা বললা? ওমরে ফারুক চোখের পানি আটকাতে না পেরে নিচের দিকে তাকায় তাকায় চোখের পানি ফেলতে ফেলতে বলছেন, আল্লাহ, এই মহিলার তুমি দোয়া কবুল করো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। জোরে কোন সুবহানাল্লাহ। তারা দখল করেছেন জোর করে না মনের ভিতরে বলেন? তারা দখল করেছেন জোরপূর্বক না মন বলেন? তারা কি তারা কি জোর করে দখল করেছেন না মন দখল করেছেন? মনের রাজত্ব তারা দখল করেছেন। এতটুকুন কথা বলার জন্য এতটুকুন লাইন পর্যন্ত এসেছিলাম। আমার ভাইয়েরা, শেষ ফিনিশিং দিয়ে দিয়ে ওমরে ফারুক বললেন, মহিলা, তুমি কি সত্যি মামলা দেবে নাকি? হ্যাঁ, মামলা দেব। কিন্তু ওই মহিলা তো জানে না এটা ওমরে ফারুক। ওমরে ফারুক তো শাসকদের শাসক, প্রশাসকদের প্রশাসক। কোথাও আসামি ধরতে গেলে তার তো পারমিশন লাগবে না, তার তো কোনো ভুল নাই। ওমরে ফারুক বলছেন, শোনো মহিলা, ভালো কথা, তুমি কি আমাকে সত্যি মামলা দিবে নাকি? হ্যাঁ দেবো। আচ্ছা একটা কথা বলি, তুমি কেন গান গুনগুন করে গাইছো বলো তো? মহিলা বলতেছে, গান গাওয়ার কারণ হলো আজ থেকে চার মাস পূর্বে আমার স্বামীর সঙ্গে বিয়ে হয়, সে আমার স্বামীটা আমার সঙ্গে দুই থেকে তিন রাত আমাকে সময় দেন। এরপরে এই জনপদের খলিফা ওমরে ফারুকের লোকজন এসে আমার স্বামীকে নিয়ে যায়, সীমান্ত প্রহরায় নিয়োগ দেয়। সীমান্ত প্রহরায় নিয়োগ দেওয়ার পরে আজকে চার মাস গত হতে চলল, আমার স্বামীর কোনো খবর নাই। রাত বেশি হয়ে গেছে, ঘুমটা আমার ভেঙে গেছে, ঘুম আর আসতেছে না। আমার বৈধ স্বামীর প্রতি আমার প্রেম জেগে উঠেছে, সেই স্বামীকে পাওয়ার জন্য আমি গভীর রাতে গুনগুন করে গান গাচ্ছি। এবার ওমরে ফারুক মনে মনে চিন্তা করছেন, দোষ তার একটা যোগ হলো, দোষ আর একটা কি হলো, যোগ হলো। এবার বলছেন, শোনো, আমি যদি তোমার সেই প্রত্যাশিত আকাঙ্ক্ষিত স্বামীকে যদি আগামীকালকে সকালবেলা তোমার সামনে হাজির করে দেই, তুমি আমার বিরুদ্ধে মামলা দিবে নাকি? মহিলা মুচকি হাসি মেরে বলছেন, ও যুবক, আগামীকালকে সকালবেলা কেন, কালকের দিনের মধ্যে আমার স্বামী আমার সামনে হাজির হলে আপনি বেকসুর খালাস। যেরকম সুবহানাল্লাহ। জায়গা মতো নক করেছেন, ওষুধ কোথায়? ওষুধ তো সেই জায়গায় দিতে হবে। চলে গেলেন তার স্বামীকে মুক্তি দিয়ে দিলেন। সেনাবাহিনীর কমান্ডারকে ডাক দিয়ে বললেন, শোনো, কোনো দেরি করো না, ওই সৈনিককে ছুটি দিয়ে দাও। ওই সৈনিককে ছুটি দেওয়ার পরে ওই সৈনিককে তার বাড়ির সামনে পৌঁছে দেওয়া হলো এবং সেখান থেকে একটা তিনি আইন নতুন রচনা করলেন, সেটা হলো প্রত্যেক সৈনিককে তিন মাস পর পর ছুটি দেওয়া। কয় মাস পর পর? তিন মাস পর পর ছুটি দেওয়া। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কথাটা আসার মূল কারণ হলো আমরা জোর করে অনেক কিছু দখল করতে পারি, কিন্তু জোর করে মানুষের মন কখনো দখল করা যাবে না। এই জন্য আমরা জোর করে সব দখল করব না, মানুষের মনটা দখল করব। বলেন, মনটা দখল করব, সুন্দর আচরণ করে, সুন্দর ব্যবহার করে। সময়টাকে আমরা কাজে লাগাবো। আমরা চারটা কাজ করব সবাই। আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, মানুষ তো ক্ষতির মধ্যে নিমজ্জিত, তবে চারটা কাজ যারা করবে তাদের জন্য ক্ষতি নাই। নাম্বার ওয়ান হলো, এক নাম্বার আমরা কি আনবো? ঈমান আনবো। কি আনবো বলেন? ঈমান আনবো। নাম্বার টু হলো ওয়ামিলুস সলিহাত, নেক কাজ করব, ভালোগুলো কাজ করব। ওয়া তাওয়াসাউ বিল হক, পরস্পরে হকের দাওয়াত দেব। হকের দাওয়াত হচ্ছে ইসলামের দাওয়াত। কিসের দাওয়াত বলেন? ইসলামের দাওয়াত দেব। ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং সকল কাজে ধৈর্যের পরিচয় দেব। এক সাহাবী নবীর সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু উপদেশ দেন। রাসূলুল্লাহ তাগদাব, রাগ করো না। কিছুক্ষণ পরে এসে বলছেন, হুজুর আপনি আমার আরো কিছু উপদেশ দেন, রাগ করো না। আবার বললেন, আমাকে কিছু উপদেশ দেন, রাগ করো না। কয়বার? আসলে কয়বার? তিনবার বললেন রাগ করো না। রাগ না করা মানে ধৈর্য আনা। কি আনা? ধৈর্য আনা। ধৈর্যের মতো বটবৃক্ষ যার জীবনে আছে তার জীবনে কোনো পরাজয় নাই। এই চারটা কাজ যে বান্দার জীবনে থেকে যাবে সেই বান্দার জীবনে কোনো ক্ষতি নাই। এটা আল্লাহর ওয়াদা। জোরে কোন সুবহান, আরে জোরে কোন সুবহানাল্লাহ। সীমানটা হতে হবে শিরিক যুক্ত না শিরিক মুক্ত, বেদাত যুক্ত না বেদাত মুক্ত। আমার দেশে শিরিকের কারবার আছে না নাই? লোকগুলো উঠতেছে নাকি? হ্যাঁ, ও চাদর নিয়ে গেছে না? চাদর নিয়ে গেছে, এই চান্সে দেখতেছে হুজুরের, হুজুরকে বলি কেমনে? আচ্ছা, আসলে আজকে কেমন যেন হয়ে গেল, খুব অল্প সময় হয়ে গেল, চাদরও কালেকশন তেমন হয়নি, লোকজন আসতে একটু বিলম্ব করেছেন, আমাকে একটু বলেছেন পাঁচটা চৌত্রিশে আজান হবে না, আর সময়ও তেমন নেই। আমি একটু সবার কাছে একটু আরজ করব। এক নাম্বার সেটা হলো, এই মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন, রাজি আছেন? মাদ্রাসায় নিজের সন্তানকে দেব, জোরে বলি ইনশাআল্লাহ। সন্তান মাদ্রাসায় পড়লে কি করে খাবে এই কথা যে বলবে সে মুশরিক, ঠিক কিনা? মাদ্রাসায় পড়লে বাচ্চা কি করে খাবে এই চিন্তা যে করবে সে কি বলেন? সে কি বলেন? সে মুশরিক, সে মুশরিক। আপনি কেন বলবেন? এই মুখ দিয়েছেন কে? মুখের খাবার দেওয়ার দায়িত্ব কার? আসতে বলবেন না কার? নাকের খাবার বেশি জরুরি না মুখের খাবার বেশি জরুরি? যে আল্লাহ নাকের খাবার দেন সে আল্লাহ কি মুখের খাবার দিতে পারেন না? নাকের খাবার তিন দিন না থাক বাঁচবেন, মুখের খাবার বাঁচবো।
মুখের খাবার তিন দিন নাই বাঁচবো। যে আল্লাহ এসেনশিয়াল খাবার অক্সিজেন নাকের ডগায় দিয়ে রাখছেন, সে আল্লাহকে ভাতের খাবার দিতে পারবেন না? অতএব ভবিষ্যতের চিন্তা মুসলমান করে না, মুসলমান চিন্তা করে বর্তমানের চিন্তা, ঠিক কিনা? এত চিন্তা করে কি করবেন? কি করে খাবো, কি হবে, ভবিষ্যৎ চিন্তা কত কি, এত চিন্তা নাই। আমার চিন্তার জন্য কে আছেন? আমার দায়িত্ব হলো কাকে সন্তুষ্ট করা? আল্লাহকে সন্তুষ্ট করো।